গত বছর ঠিক এই মাসেই ঘরের ম্যাটটা পেরেছিলাম আমি, আব্বু আর আম্মু মিলে। আব্বু অনেক খুশি হতো যখন আমি ঘরের যে কোনো কাজ করতাম। আজও কাজ করছি, তবে একা। আর মেঝের ম্যাটটা উঠানোর পরে আপনাদের সাথে আমিও দেখতে পেলাম এটার কি অবস্থা। প্লাস্টার তো নষ্ট হয়েছে, আর তার সাথে মাটিতে ভরে গেছে। এখন পুরো ঘরের মেঝেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। কোনো ব্যাপার না, এই ঘরের বিফোর লুক তো আপনারা দেখেছেন, তবে আফটার লুক কেমন হয় সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এর মাঝে চলে এসেছে আরো একটা পার্সেল। আর বরাবরের মতো কোনো পার্সেল আসলে আমি অনেক বেশি এক্সাইটেড থাকি সেটা খুলে দেখার জন্য। এতটা এক্সাইটেড যে মুখে একটা মশা বসে আছে সেটাও বুঝতে পারছি না। বিয়ের পরে এত কান্নাকাটি করেছি শুধুমাত্র পেঁয়াজ কাটার সময়। তো ফাইনালি এটার একটা পার্মানেন্ট সমাধান আমি পেয়েছি। গিসেলা ফেসবুক পেজ থেকে এই সামুরাই মাল্টি চপারটা আমি অর্ডার করেছিলাম। প্রতিদিন রান্নার সময় পেঁয়াজ কুচি করা, আদা কুচি করা, এগুলো আসলে অনেক বেশি ঝামেলা লাগে আমার কাছে। এক্সপেরিমেন্ট করার জন্য আমি এখানে পেঁয়াজ, আলু আর শসা নিয়েছি কিছু। আর এমনিতেও আমি কেন জানি পেঁয়াজটা খুব ভালোভাবে মিহি করে কুচি করতে পারি না। তো দেখা যাক পেঁয়াজটা কেমন কুচি হয়। জাস্ট দেখেন, আমি একটা প্রেস করেছি, এতেই একদম কুচি কুচি হয়ে গিয়েছে। জাস্ট 5 সেকেন্ডের মধ্যেই এই মাল্টি চপারটা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা কুচি সহ মাংসের কিমা, লাচ্ছি, চাটনি আরো অনেক কিছুই বানানো।